তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন যশোরে, রাত বাজে নয়টার সময়। যশোরটা ঘুরে আসি। যশোর হচ্ছে নড়াইল থেকে তিরিশ কিলোমিটার। তো ভাবলাম যে যশোর শহরটা একটু ঘুরে আসি। তো চলেন, রাত্রেবেলা নাকি এই অঞ্চলে ডাকাতি হয়, চলেন ডাকাতদের সাথে আজকে একটু দেখা করে আসি। আজকে আমরা দেখাবো যশোর শহরে ডাকাতদের সাথে কিভাবে মানে করেন টপে খেলতে হয়।
जलवा है हमारा यहाँ।
এনে কি ডাকাতি হয়? কোন জায়গায়? আরো সামনে। ডাকাতদের সাথে কি আজকে একটা সেলফি হবে? হ্যাঁ যে ভাই, আমরাও ডাকাত, আমরা আমরা মেয়েদের মন ডাকাতি করতে চাই কিন্তু পারি না। এই যে ভ্যান নিয়ে ডাকাতি, ভ্যান নিয়ে ডাকাতি। বন্ধুরা বন্ধুরা এইমাত্র ভ্যানে ডাকাত দেখলাম। এদি বিশাল বড় জ্যাম, সামনে কি ডাকাতি হইতেছে নাই আবার? ওই যে আবার ডিপার মারন মারায়, ডিপার মারে কয় কি লেগা? অ্যাক্সিডেন্ট হয়েছে শিওর? আচ্ছা এই লেগে মানুষজন, এ ভাই এ রাস্তার মাঝখানে কি চান?
निकल लौड़े।
এত জ্যাম কে যশোর রোডে? আচ্ছা এই লেগে মানুষজন হাইটে যাইতেছে বুঝছো, যেটা বুঝলাম অ্যাক্সিডেন্ট না হয়তো বা জ্যামও থাকতে পারে, দুই পাশ দিয়ে গাড়ি বৃহস্পতিবার না জ্যাম থাকতে পারে। কার লাগে কেটা মারছে, কার লাগে কেটা মারছে? আয় হায় আয় হায় রে, এই যে এটা কি হইলো? এটা তো অ্যাক্সিডেন্ট না মেয়া, এত চাক্কা বাস্ট হইছে।
कंट्रोल।
বন্ধুরা এখানে কোনো দুর্ঘটনা, ধুলা উড়াইতেছে হ্যারিয়ার। না না এটা চাকা বাস্ট হইছে, চাক্কা। বন্ধুরা হ্যারিয়ার আমাকে সাইড দিচ্ছে না, ওর কারণে পুরো রাস্তা জ্যাম। তো এখনই তো ডাকাতির সময়। না না ছিনতাই ছিনতাই এখন হবে ছিনতাই। হ্যাঁ দেখ মনে দেখ মনে যাইতে নয় কিরে হয় বাইরে গেছে। বাইরে ভাই কি জ্যাম, বাইরে ভাই এ বিশাল বড় জ্যাম। এ আমাকে তো খবর হয়ে যাবে এই জ্যাম দিয়া।
রিল্যাক্স রিল্যাক্স, বিটে বিটে।
বন্ধুরা বন্ধুরা ছিনতাই বন্ধুরা, ওই দেখ ওই দেখ ওই কেমনে বাইরে আয় এফজেড রাইডার।
কি ভাইয়া এত উত্তেজনা, এত উত্তেজনা ভাইয়া? ভাইয়া উপরে দেখছো রেল লাইন, রেল লাইন। আজকে শেষ, আজকে শেষ।